আচ্ছা বন্ধুরা, বলো তো, জীবনে টাকা রোজগার করাটাই কি সবথেকে বড় লক্ষ্য? মানে টাকা তো উপার্জন করবোই আমরা, জীবন ধারণের জন্য টাকা তো দরকার, কিন্তু সবসময় কি টাকার বিচারেই করব। এই যে আমি আজ ঝড় বৃষ্টি নিয়ে যাচ্ছি, এই কথাটা তোমাদেরকে কেন বললাম তোমরা একটু পরেই জানতে পারবে। আজ হচ্ছে শনিবার, 24 তারিখ আগস্ট মাসে, আর প্রচুর বৃষ্টি, কাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা জানো যারা আশেপাশে থাকো। কিন্তু আমাকে হঠাৎই কেন বেড়াতে হলো বাইরে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বরমশাই কি বললাম, চলো তুমি আমাকে দিয়ে আসবে। আর এখন ঘড়ির কাঁটায় 2:45, বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। আমি যাচ্ছি আমার এই এনজিওর বাচ্চাদেরকে পড়াবো বলে। গতকাল কালকে ওদের ক্লাস হয়নি, তো বাচ্চাগুলো জানো তো এসেছিলো। কিসের জন্য এসেছিলো, পড়া তো নিশ্চয়ই পড়া ছিল, তার সঙ্গে একটা ব্যাপার আছে, সেটা তোমাদেরকে পরে বলছি। কিন্তু বাচ্চাগুলো কাল ঘুরে গেছে। ম্যাম বলেছিল আজকে ক্লাস না করলেও হবে, কিন্তু আমি যখন শুনলাম ওরা কাল ঘুরে গেছে, তাই আমি চলে এসেছি, আজ থাকলাম না। আমি বললাম চলো ওদের আজকে ক্লাসটা করিয়ে আসবো। আর ওই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা আদিবাসী গ্রাম, আর আমি এই আদিবাসী বাচ্চাদেরকেই পড়াই। দেখো দুটো বাচ্চা চলে এসছে, আর আমিও একটু বৃষ্টিটা থেমেছে বলে তাড়াতাড়ি চলে এসেছি। আর বাকি সবটাই তোমাদেরকে শেয়ার করছি, একটু তোমরা দাঁড়িয়ে যাও। আর রাস্তাঘাট দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা যে কতটা বৃষ্টি হয়েছে। কিন্তু না, আমার দেখো ছাত্ররা সবাই, ছাত্রছাত্রী সবাই একে একে চলে আসছে। আর ওই দেখো ছেলেটা চেয়ার মাথায় নিয়ে চলে এলো। আর এটা হচ্ছে মল্লাডি গ্রাম, তোমাদেরকে এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একটা প্রত্যন্ত আদিবাসী গ্রাম। এখানকার বাচ্চাদেরকে একটু লেখাপড়ার সুযোগ সুবিধা দেওয়ার জন্যই আমাদের এনজিওর ম্যাম এই ব্যবস্থা করেছে। আর সেই সূত্রেই আমার এখানে আসা, বাচ্চাদেরকে লেখাপড়া শেখানো। চেষ্টা করছি তাদেরকে যদি শিক্ষা কিছুটা দিতে পারি নিজের। আর এই দেখো এই বাচ্চাটাকে একটু কিন্তু ভয় নেই, ব্যাঙ তাড়াচ্ছে, আর আমি ওই ব্যাঙ দেখে ঝাঁপিয়ে উঠলাম। চাইছি বাচ্চারা ভবিষ্যতের জন্য একটু ভালো ইংলিশটা শিখতে পারে, একটু জিকে, এইসব ওদেরকে পড়াবার ব্যবস্থা করছি। চলো ওদের প্রার্থনাটা দিয়ে শুরু করি।
উন্নত নাহি গরিবে তবে সাথে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। গরমে দেবী গরমে দেবী, উন্নত নাহি নানা ভাষা নানা মন নানা পরিধান, দেবীদের মাঝে দেখো মিলন
রসু বলে না, অ আ হস্যই, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ও। আবার বলো, অ আ হস্যই, দীর্ঘই, ই।
A ওই ও
1 2
12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0.
1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19,
Yes papa.
Yes, Papa.
Eating sugar?
Eating sugar.
No papa.
No, Papa.
Telling lies?
Telling lies.
No papa.
No, Papa.
Open your mouth.
Open
Ha ha ha. আমি কেমনি করে বলছি অমনি করে বলো। Johnny Johnny.
Johnny, Johnny.
Yes papa.
Yes, Papa.
Eating sugar?
Sugar.
No papa.
No, Papa.
Telling lies?
Johnny, Johnny.
Yes papa.
Yes, Papa.
Eating sugar?
Eating sugar.
No papa.
No, Papa.
Telling lies?
Telling lies.
No papa.
No, Papa.
Open your mouth.
Open mouth.
Ha ha ha. আবার বলো জনি জনি।
আর এতক্ষণ তোমরা দেখে বুঝতে পারলে মানে ওরা হচ্ছে আঙ্গনবাড়ির বাচ্চা থেকে ক্লাস 8 পর্যন্ত এখানে বাচ্চারা আসে। আর এদের বেসিকটা শেখানো হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য, কারণ এরা যে স্কুলে পড়ে সেরকম সেখানকার লেখাপড়া নেই বাচ্চারাই বলছে। তাই বাচ্চাদের বেসিক যে ইংলিশ, বাচ্চাদের যে বেসিক বাংলা, সেগুলো এখনও ওরা জানে না। তাই ওদেরকে সেইগুলোই পড়াবো বলে ওদেরকে একদম প্রথম থেকে স্টার্ট করেছি, যাতে ওদের হাতে খড়ি হয়।
বাবু বলো, আতা গাছে, তোতা পাখি, ডালিম গাছে।
আর পাট পাট করে ভাগ করে নিয়েছি।
তুমি বলো, ওই তুই বল, এত ডাকি
আর এখানে তোমাদেরকে একটা কথা বলি, প্রায় 50টার মতন বাচ্চা আছে, কিন্তু বললাম না প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির জন্য অনেক বাচ্চা এখনও আসতে পারেনি, মানে আজকে আসেনি।
তবু কথা কও না কেন বউ।
আর প্রত্যেককে আমি পড়া দিই, সেই পড়াগুলো এসে ওদেরকে ধরাই আর ওদেরকে ধরে নিই, তারপর ওদেরকে আবার নতুন পড়া দিই।
নিজের নিজের পড়া কর।
আর আজকে ওদেরকে অনেকগুলো জিকে প্রশ্ন দিয়েছে, ওগুলো পড়ে আসতে বলেছি। আর আমাদের লেখাপড়া আজকের পুরো একদম শেষের পথে। আর বাচ্চাদেরকে বললাম না কী কারণে বাচ্চারা আসে, যেটার জন্য অপেক্ষা করে থাকে, সেটা হচ্ছে একটু বাচ্চাদের মুখে হরলিক্স আর বিস্কুট তুলে দেওয়া আমাদের চেষ্টা। সেই জন্য বাচ্চারা কিন্তু গভীর আগ্রহে বসে থাকে, আসে। আর বাচ্চাগুলো কত সিনসিয়ার দেখাচ্ছ, নিজেরা গ্লাস ধুয়ে এলো, হাত ধুয়ে এলো। এবার আমাকে কিন্তু বলতে হয়নি, ওরা কিন্তু লাইন দিয়ে সুন্দরভাবে বসে পড়েছে। মানে ওদেরকে বলার কোনো দরকারই হয় না, এত ভদ্র বাচ্চাগুলো আর এত বোঝে। হয়তো আমাদের বাড়ির বাচ্চারাও সেরকম বোঝে না। এই ছোট ছোট বাচ্চারা একমাত্র এই লেখাপড়া করবো বলে আর এই হরলিক্স বিস্কুট খাবো বলে এই আশা। আর ম্যাম আজকে আসতে পারেনি, উনি একটা অন্য কাজে গেছেন, তাই আমি আজ একা এসেছি ওদেরকে ক্লাস করাতে। আর চলো তোমাদেরকে একটু ওদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর ওরা জানো তো ভিডিও করতে, সেলফি তুলতে বেশ ভালোবাসে। ওদেরকে আজকে নাচ শেখানোর কথা ছিল, কিন্তু আজকে লেখাপড়াটা একটু বেশি হয়েছে। শনি রবিবার নাচ শেখানো, আবৃত্তি এসব শেখানো হয়। ড্রয়িং করিয়েছি আজকে ওদেরকে একটু। তো আজকে নাচটা হলো না, আবার যদি কাল ক্লাস থেকে ওদেরকে নাচ শেখানো হবে। চলো তোমাদের সঙ্গে ওদের একটু পরিচয়টা করিয়ে দিই, ওদের মুখে ওদের নামগুলো শুনে নাও তোমরা।
কি বল, তোর নামটা বল। হ্যাঁ, কি বলছে? তুই আয়াংসের নাম জানি আমি।
Suchitra Hembrom, Biswati Marandi, Sumitra Soren, Susmita Soren,
এদেরগুলো মুখস্থ। কি বলি বাবা?
Siba,
এই ছেলেটা ভালো।
Gita,
তোমার নাম? মিনু আসেনি কেন রে আজকে?
Simon Marandi, Sarati Soren,
নাম বলো না।
Marandi, Gayatri Marandi, Rohit Marandi, Abhijit Soren.
কি মারান্ডি? আর যারা আসেনি সবাইকে বলবি আসতে। হ্যাঁ, মিনুকে আসতে বলবি। ওকে
আর এখন ওদের লাস্টের সময়, মানে আজকে পড়াশোনা শেষ, এখন হরলিক্স আর বিস্কুট খাওয়ার সময়। দেখো ওদেরকে হরলিক্স দেওয়া হচ্ছে, বিস্কুট। আর বাচ্চাটাকে দেখছো, এরা মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, তাই এদের হাতে পায়ে একটু ঘাটা এরকম হয়ে গেছে। তাই দেখো, আর এই হচ্ছে বাচ্চারা। আর এই বাচ্চাদের অনেক কিছু কিন্তু আগ্রহ শেখার জন্য। আর আমার আশেপাশে যারা এখানকার লোকাল মানুষ যারা ভিডিও দেখছো, তাদের কাছে একটা অনুরোধ, যদি বা ঘরের বাচ্চাদের ভালো জামা কাপড় জুতো চটি থাকে, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদেরকে দিতে পারো, যাতে এই বাচ্চারা আমাদের পরতে পারে। আমি জানি আমাদের বাচ্চাদের অনেক জামা কাপড় যেগুলো আলমারিতে এরকমই রাখা থাকে, যেগুলো আমাদের বাচ্চারা পরে না, ছোট হয়ে গেছে, তো তাদেরকে বলবো ওই জামা কাপড়গুলো আমাদের এই বাচ্চাগুলোকে দিয়ে সাহায্য করতে, তাইলে বাচ্চাগুলো খুব খুশি হবে। আর তোমাদের সঙ্গে আবার পারলে নতুন নতুন ভিডিও এদের সঙ্গে শেয়ার করব।
ঘরে কে পড়ায়?
আর আজকের বাচ্চারা আমাদের এখানে খেয়ে নুক, তারপর তোমাদের সঙ্গে আবার নতুন এক ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ততক্ষণ তোমরা দেখতে থেকো ওই বাচ্চাদের আমাদের যত অ্যাক্টিভিটিস।
এই তুই গ্লাস আনিসনি বাবু? তো কি দিয়ে খাবি তুই? কারোর হয়ে গেলে ওকে দিয়ে দিবি গ্লাসটা, একটু ধুয়েও নিয়ে নেবে।
আজকের মতো আমাদের বাচ্চাদের ক্লাস শেষ হয়ে গেছে, ওরা এখন খেলা করছে। অনেকে বাড়ি চলে গেছে, অনেকে যাবে, তার মারা ভেতরে জুটের কাজ করছে, তাই ওরা এখনও যায়নি। আর এখন আমারও বাড়ি যাওয়ার সময়, বাড়ি গিয়ে বরের কর্তব্য করবো, বর ডিউটি যাবে, রুটি করবো, মেয়েকে গিয়ে পড়তে বসাবো। মেয়ে আজকে ঘুমোয়নি, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে।
আমার পোদা বাচ্চাটা এসছে গো, ওদেরকে দেখে মুখটা লুকিয়ে নিচ্ছে বলো।
চলো আবার একটা সুন্দর ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তখন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
বললাম বিস্কুট খাও, ওদের হরলিক্স খাবি ওদের সঙ্গে বসে।
আর আমাকে দেখে ভাবছো বুঝতেই পারছো, কারণ আমি খুশি খুশি, কারণ আমার এই বাচ্চাগুলোর সঙ্গে দেখা হলে আমার মনটা এরকমই খুশি হয়ে যায়।
হ্যাঁ।
চলো নতুন ব্লগে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই, সকলে ভালো থেকো।